ধর্মের নামে অধর্ম কেন? ওহে কেতাবি, খোলো 104 খান। কার ধর্মে অস্থিতিশীল বিশ্ব? কাকে করছ মহান মহিয়ান? ধর্মের নামে রাজনীতি, বিনষ্ট সাম্প্রদায়িক সম্প্রীতি। কে লাগালো দাঙ্গা? কার হবে সমৃদ্ধি? বিশ্ব বিভক্ত, বিভক্তি এনেছি আঙিনায়। পরিবার আজ ভেঙে খান খান, গড়ার কারো মুরদ নাই। নিজের অঙ্গ খণ্ডিত করে খোঁজে ওরা পূর্ণতা। বিশ্ব আজ পাগল হয়েছে, কে দেয় কাকে ধ্বংসের বার্তা? মানুষ হয়েছে মানুষের শত্রু, বন্ধু হয়েছে অস্ত্র। শক্তির বড়াই দুর্বলের উপর, কোন স্রষ্টার শাস্ত্র?